আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা করি, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে খোঁচা দিয়ে বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস নাকি খোকা? কে জানে বাবা, তোর শাশুড়ি তো আবার ছেলে নেই, সারা জীবনের জন্য তোকে আবার ঘর জামাই করেও রাখতে পারে। এই কথাগুলো আমার শাশুড়ির মুখে শোনার পর আমার অনেক খারাপ লাগে। এমনও হয়েছে বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছি, তখনই সেই তার ছেলের সামনে এমন কথাগুলো বলে। আমারও মন খারাপ হয়ে যায়, অনেক কান্না করেছি। আমার স্বামী শত হলেও তার মা, কিছু বলতে পারে না। এই তো গত 6 মাস পর আমি আর আমার স্বামী বেড়াতে এসেছি আমার বাবার বাড়িতে। এখানে এসেও আমার শাশুড়ি আমাকে এক দণ্ড শান্তি দেয়নি, এমনকি তার ছেলেকেও। সারাক্ষণ একটার পর একটা ফোন দিতেই থাকে, কখন বাড়ি ফিরবো শুধু এটাই জানতে চায়। অথচ একদিনও হয়নি আমরা বাবার বাড়িতে এসেছি। আমার শাশুড়ি কান্না করে খুব ইমোশনাল ব্ল্যাকমেইল করতে পারে। এই যে ধরেন, আমি যখনই আমার বাবার বাড়িতে বেড়াতে আসি, দুই একদিন পার হতে না হতেই বলবে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার শরীর অনেক অসুস্থ হয়ে গেছে, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাড়ি ফিরবি না নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে আমাকে ভুলেই গেছিস। আমার স্বামী তখন ঠিক কি করবে সে নিজেও বুঝতে পারে না। বাবা মায়ের একমাত্র ছেলেকে আমি বিয়ে করছিলাম, তার ফলাফল এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার আর আমার স্বামীর মধ্যে যদি কখনো কোনো ব্যাপার নিয়ে ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি বড় বড় গলায় বলে ওঠে, এমন বউ রাখার আর দরকার নেই, তুই ওকে ওর বাবার বাড়িতে রেখে আয়, দেখি ওর বাবা মা ওকে কতদিন বসে বসে খাওয়ায়। আর বিশ্বাস করেন, এই কথাগুলো আমি বছরের পর বছর কখনো প্রতিবাদ করি, তখন ঝামেলাটা একটু থেকে অনেকটা বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জেদ মেটানোর জন্য আমার বাবা মাকে নিয়ে নোংরা গালি ভাষায় কথা বলে। কখনো এমনও হয়েছে এই কথাগুলো শোনার পর আমি আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু ঈশ্বরের কৃপায় আমার স্বামী অনেক ভালো। ঠিক তখনই সে মাথা ঠান্ডা করে এসে আমাকে বুকে জড়িয়ে ধরে আর কান্না করে বলে, আমি আর তোমার সাথে কখনোই ঝগড়া করব না, এবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। আর আমিও আমার স্বামীর সেই শান্ত মুখটা দেখে তখনই ঠিক হয়ে যাই। আর স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান তো হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। হোক, এবার আসি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। কারণটা হচ্ছে আমার যখন 6 মাস পার হয় একদমই আমি কাজ করতে পারতাম না। ঠিক তখনই আমার শাশুড়ি বলে, বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো। আর আমার স্বামী আমাকে একদমই আসতে দিত না। যাই হোক, ঈশ্বরের কৃপায় এরপর আমাদের একটা কন্যা সন্তান হয়। আমরা তখন অনেক খুশি ছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমার স্বামী আমাকে দেখতে আসতে পারে। আর অন্যদিকে আমার শাশুড়ি ফ্রি ছিল, কিন্তু সেও দেখতে আসেনি, কারণ তার কাছে কন্যা সন্তান একদমই ভালো লাগে না। শুরুতেই সে বলতো, আমি আমার বংশের প্রদীপ চাই, কিন্তু আমি তাকে এগুলো কিভাবে বোঝাবো, এগুলো তো আর আমাদের হাতে না। সে সব কিছু বোঝার পরও না বোঝার ভান করে বসে থাকে। আমার কন্যা সন্তানটা দুনিয়াতে আসার পর সে আরো অন্যরকম ভয়ানক হয়ে ওঠে। সে কোনোভাবে আমার সন্তানের কাছে আমার স্বামীকে আসতে দিত না। কিন্তু ঈশ্বরের কৃপায় আমি একটা ভালো হাজবেন্ড পেয়েছি। লুকিয়ে লুকিয়ে হলেও তার এক বন্ধুর মাধ্যমে আমাদের সমস্ত খরচ, মেয়ের জামা কাপড়, শ্বশুর বাড়ির জন্য কিছু ফল ফ্রুট, এই সমস্তগুলোই সে পাঠিয়ে দেয়। যদিও এই বিষয়টা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাবা হিসেবে তার তো আরো অনেক দায়িত্ব ছিল। কিন্তু বিশ্বাস করেন, আমার স্বামীর প্রতি আমার একটুও অভিযোগ, কারণ সে বেচারা সারাদিন অফিস করে এসে একেই তো মায়ের অশান্তি, দ্বিতীয়ত বউ বাচ্চা সংসার। আমি কখনোই চাইনি আমার স্বামী আমাদের জন্য খারাপ থাকুক। তবে এইভাবে কতদিনেই বা মেয়েকে নিয়ে বাবার বাড়িতে থাকবো? আশেপাশের মানুষও বলা শুরু করে দিয়েছে, মেয়ের বাবা কি মেয়েকে দেখতে আসে না? আর এই কথাগুলো হয়তো বা কোনোভাবে আমার স্বামীর কানে গেছে, তাই সে আমাদের জন্য আলাদা করে একটা বাসা নিয়েছে, যাতে করে আমাদের সম্পর্কটা অনেক ভালো থাকে। কারণ আমার শাশুড়ির সাথে থাকলে নানান দিন নানা রকম ঝামেলা করে থাকে। তবে ঈশ্বরের কৃপায় আমি এমন একজন স্বামী পেয়েছি যে মুখ ফুটে বলার আগে সে আমার সব কিছু দুঃখ কষ্ট বুঝতে পারে। আমাদের মেয়ে সন্তান আর আমরা দুজন এখন আলাদা। আর ঈশ্বরের কৃপায় আগের থেকে এখন আমাদের দিনগুলো ভালোই কাটতেছে। সবাই দোয়া ও আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি। আর এই স্টোরিটা হলো এক আপুর লাইফ থেকে নেওয়া। তোমাদেরকে এই স্টোরিটা কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আর আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।